সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি সম্মানিত সভাপতি চেয়ারম্যান জনাব আন্দালিভ রহমান পার্থ। বক্তব্য রাখছেন জনাব আন্দালিভ রহমান পার্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারম্যান, আসসালামু আলাইকুম। প্রথমেই বলে দিয়েছে মাত্র দুই মিনিট। প্রিয় বরিশালবাসী, আজ থেকে চোদ্দ বছর আগে সংসদে দাঁড়িয়ে বলেছিলাম, তৎকালীন প্রধানমন্ত্রী চোখে চোখ রেখে তারেক রহমান বাংলাদেশে আসবে, আপনাদের মনে আছে? তারেক রহমান আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলে এসেছে। আর সাত দিন পর নির্বাচন, নির্বাচন ইনশাল্লাহ বাংলাদেশের যতগুলি পাবলিক মিটিং জনসভায় দেখলাম, তারেক রহমান ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের হৃদয়ের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে ইনশাল্লাহ। এই হৃদয়ের প্রধানমন্ত্রীকে ভোলাবাসীর তরফ থেকে সবার আগে একটা দাবি জানিয়ে চাই, আমাদের হৃদয়ের প্রধানমন্ত্রী, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি আমাদের ভোলা বরিশাল সেতু করে দেবেন ইনশাল্লাহ। এই ভোলাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে হবে। এই ভোলায় যত বক্তব্য আসে খালি বলে ভোলার গ্যাস কিভাবে আনবো, ভোলাকে কি দিব তা কেউ বলে না। আপনার কাছে বলতে চাই, ইনশাল্লাহ যেভাবে গণতন্ত্রের পক্ষে ছিলাম, যেভাবে জাতীয়তাবাদী শক্তির পক্ষে ছিলাম, আপনি ভোলার মেডিকেল কলেজ আর ভোলার বরিশাল সেতুটা করে দেন। সারা জীবন জাতীয়তাবাদীর পক্ষে থেকে এই গণতন্ত্রের পতাকা ইনশাল্লাহ উত্তোলন করে রাখবো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
প্রোটোকলে ব্যত্যয় ঘটার জন্য দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন পিরোজপুর পিরোজপুর দুই আসন থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী আহমেদ সোহেল মঞ্জুর। সংক্ষিপ্ত আকারে বক্তব্য।